Bappi, hi hi.
Wait wait, আমি জানি আমার ভ্লগে আজকে বাপ্পিকে দেখে আপনারা সবাই সারপ্রাইজ হয়ে গিয়েছেন। সো ইয়েস, আজকে একটা সারপ্রাইজ ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যান্ড ইয়েস, আজকে একটা স্পেশাল ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর ভ্লগটা কেন স্পেশাল I think আপনারা বুঝেই গিয়েছেন। I hope ভ্লগটা সম্পূর্ণ দেখে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই ভ্লগটা। সো ভ্লগটা স্টার্ট করেছি আমি সকালবেলা থেকে। আর সকালবেলা ডিম খেতে আমার বেশি ভালো লাগে, ডিম অন্যান্য সময় আমার একদমই ভালো লাগে না, লাইক বিকালবেলা বা রাতের বেলা খেতে। তো এই ডিম খাওয়ার প্যারাটা আমি সকালেই শেষ করে ফেলি, এজ আমাকে সকালবেলা জিমও করতে হয়। আর এই তো সকাল সকাল খুব সুন্দর একটা ওয়েদারে আমি বের হয়ে গেলাম এখন জিমে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন কিন্তু আমি একদমই জিম মিস করতেছি না, কারণ লাস্ট অনেক দিন যাবত আমি জিম গ্যাপ দিয়েছিলাম। সেটা যথেষ্ট কারণ ছিল, কারণ আমার অনেক প্রেশার ছিল কাজে। বাট জিমটা গ্যাপ দেওয়ার কারণে আমি বেশ অনেকগুলা প্রবলেম সাফার করেছি। সেটার মধ্যে এক নম্বর হচ্ছে আমার রুটিনটা একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে, খাবারের কোনো ঠিক ঠিকানা নাই, লাইক ঘুম থেকে ওঠার ঘুমানোর কোনো টাইম টেবিল নেই, সব কিছু কেমন যেন একটু উল্টাপাল্টা হয়ে গেছে। আর জিম করলে না, মানে বাইরের খাবার খাওয়ার আগে আমি 10 বার চিন্তা করি, বাট জিম না করলে সেই চিন্তাটা মাথাতে আসে না। তো এই হচ্ছে ওভারঅল কাহিনী। এখন আবার যেহেতু স্টার্ট করেছি, হোপফুলি সব কিছু আবার আগের মতো হয়ে যাবে রুটিনটা আর কি। তো বাসায় এসে আমি আগে খালাকে কল করেছি, খালা যেন তাড়াতাড়ি চলে আসে। আর আমি বাসায় ঢোকার 5 মিনিটের মধ্যে কিন্তু খালাও চলে আসে। আর এখানে খালা আমাকে একটু শশা কেটে দিল, এখন এটা আমি খাবো। আর খালাকে আজকে বলেছিলাম আমাকে যেন রুটি বানিয়ে দেয়, পরোটাটা খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম যে রুটি খেয়ে দেখি ভালো লাগে কিনা। সো খালাকে বলছি জাস্ট 5-6টার মতো রুটি বানিয়ে দিতে, বাট এখানে হয়ে গেছে 7টা আর কি। আর এটা সিদ্ধ কাইয়ের রুটি ছিল, যেটা আমি বানাতে পারি না। আর এমনি তো আমার এগুলো বানাতে প্রচণ্ড প্যারা লাগে, আর আমি বানাতে অত এক্সপার্টও না। তো খালা আমাকে বানিয়ে দিল, আর পাশাপাশি কিচেনের সব কিছু ক্লিন টিন করে কিচেন টিচেন সব কিছু মুছে টুছে দিয়ে গেছে আর কি। আর ইন the mean time আমি কিন্তু আমার লাঞ্চও কমপ্লিট করে ফেলেছিলাম। আর এখন হচ্ছে কি রুটিটা আমি জাস্ট হালকা হালকা ছ্যাঁকা দিয়ে ঠান্ডা করে এগুলো আমি হচ্ছে ফ্রিজিং করে ফেলবো আর কি, মানে নর্মাল ফ্রিজে রেখে দিব বক্সে করে। আর এখানে রুটিটা কিন্তু খুব বেশি ছ্যাঁকা দিতে হবে না, আমার প্রথম কয়েকটা রুটি একটু বেশি ছ্যাঁকা হয়ে গেছে, বাট পরবর্তীতে আমি জাস্ট দুইটা উল্টা দিয়ে দিয়ে আমি রেখে দিছি। আর এগুলাকে এখন সুন্দর করে ফ্যানের বাতাসে ঠান্ডা করতে হবে, সেজন্য আমি রুমে নিয়ে আসলাম একটা প্লেটে করে। আর এগুলো ঠান্ডা হতে খুব বেশি সময় লাগেও নাই। আর এর মধ্যে আমি জানতে পারি বাপ্পি হচ্ছে কি ঢাকায় চলে আসছে। বাপ্পির আজকে ঢাকায় আসার কথা ছিল, বাট আমার সাথে মিট হবে কি না আমরা দুইজনের একজনও জানতাম না, কারণ বাপ্পি এসেছিল একটা কাজে। আর আমি তো বাপ্পিকে আগে থেকে অনেক অনেক রিকোয়েস্ট করতেছিলাম যেন একটা দিন থেকে তার পরের দিন যায়, বাট বাপ্পি কোনোভাবেই থাকতে রাজি না। তারপরও আমি অনেক পটিয়ে টটিয়ে বাসায় আনার জন্য একটু পটাইছিলাম আর কি, বাট সেটাও সাকসেসফুল হয় নাই। বাপ্পির অনেক তাড়া ছিল যাওয়ার, তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, অ্যাটলিস্ট দেখা তো করতে হবে, কারণ আমার বাবা ঢাকাতে আসবে আর আমার সাথে দেখা না হয়ে চলে যাবে, এটা তো আমি জীবনেও অ্যাকসেপ্ট করবো না। আর প্রবলেম যেটা হয়েছে, আমি যে টাইমটাতে বের হয়েছি তাড়াহুড়া করে, ওই টাইমটা ছিল আমার ঘুমের টাইম। সকালবেলা জিম করার পর লাঞ্চটা করার পরপরই আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায় ঘুমের জন্য। আর আমি তো ভেবেছিলাম যে বাপ্পি আমার বাসাতে আসবে, তো সেই জন্য একটু রিল্যাক্স ছিলাম যে আচ্ছা ঠিক আছে, বাপ্পি আসার আগে আমি একটু ঘুমাই ফেলতে পারবো।
বাট হঠাৎ করে যখন বাপ্পি বলে যে না, সে আমার বাসাতে আসবে না, পরে আমি তাড়াহুড়া করে একদম লিটারালি দৌড়েই যাই আর মামাকে বলতেছিলাম যে মামা তাড়াতাড়ি যান। সো এই তো আমি হচ্ছে খুব তাড়াহুড়া করে বের হয়ে গেছিলাম আর আমার এত মাথা ব্যথা করতেছিল, আমি হচ্ছে একটা জ্বরের মেডিসিনও খেয়ে ফেলছি, মাথা ব্যথার মেডিসিনও খেয়ে তারপর বের হয়েছি, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগতেছিল, মানে মনে হচ্ছিল জ্বর আসতে পারে। আর এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, সো আমার জ্বর না আসলে আর কার জ্বর আসবে বলেন। এখনও যেহেতু আমার জ্বর আসে নাই, সো আমি লিটারেলি অপেক্ষা করতেছি যে আমার জ্বরটা কখন আসবে। অ্যাজ আমি সাইনাসের রুগী, আমি সবসময় এরকমভাবেই ওয়েট করি যে আমার কখন জ্বর উঠবে, কখন ভালো হবো, এই আর কি। তো যাই হোক, আমি ডিরেক্টলি চলে যাই ধানমন্ডি লেকে। তখন বাপ্পি ধানমন্ডিতেই ছিল, সে তার কাজটা শেষ করে ধানমন্ডি লেকে বসে বসে চা এনজয় করতেছিল একা একা। তারপর আমি গেলাম আর আমার একটা ফ্রেন্ডও কিন্তু পরবর্তীতে জয়েন করেছে, কারণ বাপ্পির সাথে দেখা করতে আসছিল।
লেকে গিয়ে আমি সর্বপ্রথম এক কাপ চা খেয়ে ফেলছি, কারণ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, আমি কোনো রিস্ক নিতে চাই নাই, তাই চা খেয়ে ফেলছি।
বাপ্পি, হাই হাই।
তারপর লেকে অনেকক্ষণ আড্ডা সাড্ডা দেওয়ার পর বাপ্পি বারবারই বলতেছিল যে আমি এখন চলে যাই, আমাকে ছেড়ে দে, আমি এখন চলে যাই, আমাকে বাসায় যেতে হবে এরকম। বাট বাপ্পিকে লিটারেলি ধরে বেঁধে আমার খুব পছন্দের একটা ক্যাফেতে নিয়ে আসছে। আর এখন যেহেতু লেডোর অলরেডি ধানমন্ডিতে চলে আসছে, সো আমার জন্য খুব বেশি ইজি হয়ে গেছে ওখানে যাওয়ার জন্য। সো এখানে আমি আমার পছন্দের দুইটা জিনিস অর্ডার করে ফেললাম, আর আমার কফিটা আসতে একটু ডিলে হচ্ছিল। আর এর মধ্যে কিন্তু লেডোরই আমার একটা ফ্রেন্ডও জয়েন করে আমাদেরকে, সো ওদের জন্য আমি এগুলো অর্ডার করে দিয়েছি। আর আমার জন্য স্পেশালি এই কফিটা অর্ডার করেছি, কারণ তখনও আমি লিটারেলি ঘুমাচ্ছিলাম মনে মনে, মানে আমি বসে আছি এক জায়গাতে, বাট আমার সম্পূর্ণ মানে কনসেন্ট্রেশনটা ছিল ঘুমের মধ্যে। আর এখানে লিটারেলি আমরা 1-1.5 ঘন্টা বসে বসে এত বক বক করছি লিটারেলি, মানে কি বলবো, মানে আমি আগেও বলছি কোনো একটা ভ্লগে, মানে সব ভ্লগে মোটামুটি আমার বলা হয় যে আমার ফ্রেন্ডরা আমার বাপ্পিরও ফ্রেন্ড। সো আমার ফ্রেন্ডদের সাথে বাপ্পি কিন্তু অনেক বেশি, not only one and two friend, আমার মোটামুটি অলমোস্ট যারা আমার ক্লোজ ফ্রেন্ড আছে সবার সাথেই কিন্তু আমার ফ্যামিলি অনেক বেশি অ্যাটাচ, অনেক বেশি ক্লোজ।
আর এর মাঝখানে কিন্তু ক্যাফেতে বসে বসে আমি একটা ক্লায়েন্টও হ্যান্ডেল করে ফেলছি। তো সব কিছু মিলিয়ে মোটামুটি বেশ অনেকক্ষণ এখানে টাইম স্পেন্ড করা হয়েছে। আর এখানে আমরা বাপ বেটি বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। এই জিনিসটা আমার ফ্রেন্ড ক্যাপচার করে ফেলছে, দুইজনেরই মানে কোনো আন্দাজ ছিল না, বাট পরবর্তীতে আমি খেয়াল করেছি আর কি, ভালোই হয়েছে, এটা একটা মেমোরি থেকে যাবে আর কি। আর বাপ্পি আমি একসাথে হওয়া মানে দুনিয়ার যত আলাপ আছে একদম মানে কি বলবো, মানে পার্সোনাল, ফ্যামিলিক্যাল, পলিটিক্যাল, তারপর ফিনান্সিয়াল, সব ধরনের আলাপ আমরা বাপ্পিটি মিলে করে ফেলি আর কি। তারপর বাপ্পিকে টাটা বাই বাই বলে আমি বাসায় চলে আসলাম। অ্যান্ড বাসায় আসার পরও কিন্তু আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। আর ওই দিনের মানে চাঁদটা এত সুন্দর ছিল, ওই দিন মেবি সুপার মুন ছিল, খুবই ভালো লাগতেছিল দেখতে। বেশ অনেকক্ষণ বারান্দাতে ছিলাম আর বাপ্পিকে মিস করতেছিলাম। আমার বেশ ইচ্ছে ছিল বাপ্পিকে আমি নিজে গিয়ে বাসে উঠাই দিয়ে আসবো, বাট সেদিন ঢাকাতে এত বেশি জ্যাম ছিল, বাপ্পি নিজেই আমাকে নিতে নারাজ, বলতেছিল তুমি বাসাতে চলে যাও, আমি চলে যেতে পারবো। তারপর হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড আমার বাপ্পিকে নিয়ে নামাই দিয়ে আসছে আর কি বাইকে।
সো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি একটু রান্না বান্না করবো, কারণ আজকে আমার রান্না বান্না করার দিন। আর বাইরের খাবার খেতে ইচ্ছে করতেছে না, অলরেডি বাইরের টুকটাক খাবার খেয়ে আসছি। যাই হোক, গত ভ্লগে কিন্তু আপনারা সবাই দেখেছেন খালা খুব সুন্দর করে আমাকে লতিটা ক্লিন করে দিয়ে গিয়েছে। সো এখন হচ্ছে গিয়ে আমি লতি রান্না করব, কারণ আমার হঠাৎ করে অনেক বেশি নিজের হাতের একদম ভুনা ভুনা করা, বেশি করে তেল মশলা দিয়ে লতি খেতে ইচ্ছে করতেছে, মানে লতি চিংড়ি আর কি। লতিটা আমি একমাত্র চিংড়ি দিয়েই খাই আর চিংড়ি দিয়েই পছন্দ করি। আর এই যে এখানে আমি চটপট রান্নাটাও কমপ্লিট করে ফেলছি। আর এখন হচ্ছে আমি আমার ডিনারটা কমপ্লিট করে ফেলবো। আর লতিটা অনেক বেশি মজা হয়েছিল। হ্যাঁ, সাইডের তেল দেখে কেউ জাজ করবে না, আমি একটু তেল মশলা বেশি খেতে পছন্দ করি অ্যান্ড কম তেল দিয়ে আমি রান্না একদমই করতে পারি না, আমার স্যাটিসফ্যাকশনে আসে না। আমার কাছে মনে হয় যে হ্যাঁ, রান্নাটা মজা হয় নাই কম তেল বা কম মশলা দিয়ে করলে আর কি। যাই হোক, রান্নাবান্না শেষ করার পর আমি ডিনার করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে মধ্যরাতে বসে বসে আমি কুকি খাচ্ছি। এই কুকিজটা আমার অনেক বেশি পছন্দ। আমি মুভি দেখতেছিলাম, বলেন তো কি মুভি দেখতেছিলাম? একদম ডেঞ্জারাস লেভেলের একটা হরর মুভি দেখতেছিলাম। আর আমার পছন্দের এই বিস্কিটটা খাচ্ছিলাম। আমি জানি এই বিস্কিটটা বেশি খেলে মোটা হয়ে যায়, বাট নেভার মাইন্ড, এটাতে অনেক বেশি চকলেট চিপস দেয় আর চকলেট চিপস আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আর ব্লগের শেষে আপনাদের সাথে আমার একটু বিজনেস পারপাসেও কথা বলি। এই ড্রেসগুলো কিন্তু খুব কম সংখ্যক আছে, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বারটা আমি দিয়ে রাখলাম, এখানেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, বা আমি আমার পেজ লিঙ্কটা কিন্তু অলরেডি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, পিন কমেন্টেও দিয়ে রেখেছি। সো পেজ দেখে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। পেজে প্রত্যেকটা ড্রেসের ডিটেলস সহ দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি কোয়ালিটি ফুল আর কালার গ্যারান্টি কিন্তু থাকছে একদম 100%। সো যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন অ্যান্ড আমাকে ইনবক্স করবেন। আর আপনারা যদি প্রমাণ করতে পারেন যে আপনারা আমার সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু আরও বেশি অফার পাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।